চলতি মাসে রাজনৈতিক কর্মসূচি দিতে যাচ্ছে আওয়ামী লীগ, বলেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। সম্প্রতি দেশের শীর্ষ সারির একটি সাক্ষাৎকারে বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা চালিয়েছে, যার কারণে আমরা সতর্কতার সঙ্গে কর্মসূচি হাতে নিয়েছিলাম। এখন পরিস্থিতি পাল্টিয়েছে, মানুষ বুঝতে পারছে যে দেশকে কীভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি আরও বলেন, চলতি মাসের মধ্যেই আমরা রাজনৈতিক কর্মসূচি দেব। এ সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে, এখন সময়ের ব্যাপার। আমরা জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছি। আমাদের নেত্রী বিভিন্ন দেশে প্রবাসী নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালের মাধ্যমে কথা বলেছেন। দর্শক, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক যে শফিউল আলম চৌধুরী নাদেল যে কথাটি বলেছেন, কথাটা তার বলাটা ঠিক আছে। এই মুহূর্তে আওয়ামী লীগ কি আসলে রাজনৈতিক কর্মসূচি দিতে পারবে? এরা কি কোনো রাজনৈতিক কর্মসূচি দিয়ে রাস্তায় থাকতে পারবে? আমার কাছে যেটি মনে হয়, এরা রাজনৈতিক কর্মসূচি দিলেও হয়তোবা রাস্তায় তারা দাঁড়াতে পারবে না এবং তাদেরকে কোনো কর্মসূচি পালন করতে দিবে না ছাত্র জনতা, যেটা আমার কাছে মনে হচ্ছে। দর্শক, আপনারা আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে এই নিউজটি অন্তত সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য হলেও একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন আমার এই পেজটি ফলো করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।